Okay, five, four, three, two, one, go. All the best. All the best. So with that, we uh, come to the end of the
এটা অসাধারণ একটা ব্যাপার, মানে এই এই ক্লাব করে থাকে ছ বছর হয়ে গেল, আমি প্রত্যেক বছরই আসি। তো এটা দারুণ ব্যাপার, মানে এত রকমের গাড়ি দেখা যায় এবং পার্টিসিপেট করেন প্রচুর মানুষ, মানে এই গাড়ি নিয়ে, ভিন্টেজ কার যাদের আছে সেটা নিয়ে। এগুলো তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাবে আর কি এরপরে, আর কতদিন থাকবে জানি না। এগুলো নতুন করে আবার রিমডেলিং করতে হয়। হ্যাঁ, রোলস রয়েস আছে বোধহয় একটা, মানে সেটা তো ভীষণই, রোলস রয়েস যারা চড়তেন তখনকার দিনে রোলস রয়েস মানে নামে তৈরি হতো, কার ওনারের নামে তৈরি হতো। সো ন্যাচারালি সেটা এখনও তাই হয় বোধহয়, রোলস রয়েস যাদের আছে ওই নামেই আসে গাড়ি।
হ্যাঁ, আমার কাছে এটা খুব নতুন এক্সপিরিয়েন্স। কার র্যালি আমি খুব দূর থেকে দেখেছি, রাস্তা দিয়ে যেতে যেতে, বা আমার হরিশ মুখার্জি রোডে যখন আগে বাড়ি ছিল ওইটার সামনে দিয়ে প্রচুর এরকম কার র্যালি আমি দেখেছি। এখন আমার বাড়িটা যেখানে সেখান থেকে এরকম সেই রুটটা দিয়ে কার র্যালি হয় না, কিন্তু আজকে এখানে একদম সামনাসামনি একটা দেখলাম কত রকমের গাড়ি, এবং সব থেকে আমার ইন্টারেস্টিং লাগছিল যারা সেই গাড়িগুলোকে এত যত্ন করে পরিচর্যা করে রেখেছেন, তাদের প্যাশনটা বোঝা যায়, তাদের চোখে মুখে সেই প্যাশনটা আছে আর কি। This is very nice. আমি বলবো যে এটা এটা খুব চমৎকার। আমার মনে হয় কলকাতা যে কারণে কলকাতা, Kolkata it's special for these reasons, মানে অনেক রকমের মানুষ, তাদের কত রকমের হবি, তাদের কত রকমের প্যাশন, এগুলো নিয়ে কলকাতা। এবং সেখানে কিন্তু বাঙালি, অবাঙালি, মানে হিন্দু, মুসলমান, এর কোনো ভেদাভেদ নেই, সব রকমের মানুষকে নিয়ে কলকাতা সেলিব্রেট করতে পারে, এবং সেটা এআই ক্লাবের, সেটা আমার মনে হয় যেটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস।
সিআরসিও আমার নিজের ক্লাব আর ক্যালকাটা অটোমোবাইলও আমার নিজের ক্লাব। দুটো ক্লাবকে একত্রিত করে সকালবেলায় এই ভিনটেজ কার র্যালি একত্রিতভাবে করছি, এটা খুব ভালো লাগছে। আমি চাইছি শুধু এই র্যালিটা শুধু কলকাতার মধ্যে না, আমি শিলিগুড়িতেও এআই ক্লাবের একটা বড় একটা সংস্থা খুলে দিয়েছি, ওখান থেকেও এই র্যালি হবে। ইভেন আমি চাই জেলা জেলা স্তরে সমস্ত জায়গায় এই অল ইন্ডিয়া অটোমোবাইলের র্যালি স্টার্ট হোক। ইভেন ভিনটেজ কার যারা আজকে ব্যবহার করে আর যারা এই ব্যবহার করে এই গাড়ি এত বছর পর্যন্ত রেখে দিতে পেরেছে, তাদেরকে আমি অভিনন্দন জানাই। আমি জানাই যে ভবিষ্যতে এরম র্যালি আরও আরও বাড়ুক, ইভেন অল ইন্ডিয়া অটোমোবাইল যাতে একটা অন্য জায়গায় মাত্রা পায়। বিশেষ করে আমার মনটা খারাপ লাগছে, আমার ক্লাব প্রেসিডেন্ট মদন মিশ্র একটু অসুস্থ এবং টুটুদা একটু অসুস্থ। যে এই ক্লাবটার জন্যে যে মানুষদের মানুষদের অবদান সবচাইতে বেশি, সেই মানুষ দুটোকে আমি আজকে খুঁজে পাচ্ছি না, বাট আমি তাদের সঙ্গে আছি, তারাও আমাদের ক্লাবের সঙ্গে আছে।
এবছর সেকেন্ড থার্ড ইয়ার হলো, এটা দিন দিন গাড়ির সংখ্যা বাড়ছে, এটাও একটা ভালো দিক। আর সব থেকে হচ্ছে যেটা বাবুন বললেন যে দুটো মানুষকে আমরা মিস করছি আজকে, মদনদার মতন একজন লোক আর টুটুদার মতন, যাদের অবদানকে অস্বীকার করতে যাবে না, তাদের they have lot of contribution for this club double A I. তো এইটা ভবিষ্যতে আরও ভালো করে করা যাতে করা যায়, বাবুন যেটা বললেন সেটাই আমাদের দেখতে হবে।
আমার নাম শ্রীবর্ধন কানোরিয়া। এইআই আমাদেরকে ইনভাইট করে এই ভিন্টেজ কার র্যালির জন্যে। প্রথম র্যালি থেকে আমরা এইআইয়ের সঙ্গে আছি, সাপোর্ট করি, পার্টিসিপেট করি, অর্গানাইজ করি, ইন এনি which ways আমরা ইনভলভ থাকি with A E I for this beautiful vintage and classic car rally, which is an annual event ওরা করে। এটা জায়গা আছে, এটা নাইনটিন টোয়েন্টি ফাইভের রোলস রয়েস ফ্যান্টম ওয়ান। এই গাড়ি প্র্যাকটিক্যালি গাড়ি ছিলই না, মানে it was a complete basket case. এটা মানে অর্ধেক ইঞ্জিন ছিল না, বডি ছিল না, এ ছিল না, এটা মানে পুরো মানে আন্ডারগ্রাউন্ডে ছিল গাড়িটা। আর এই গাড়িকে আমাকে সাত বছর লেগেছে এই অবস্থাতে আনতে। পুরো গাড়িটাকে আমি নিজে ডিজাইন করেছি, নিজে রিবিল্ড করেছি। আর আজকে এর কোনো মডার্ন গাড়ির মতন এই গাড়িটা আমার এই খুবই বাজে অবস্থাতে ছিল গাড়িটা। আর এটা আমার বাবার কাছে ছিল, তো বাবা এখন নেই। I am the son of late Mister Shashi Kumar Kanoria. He was, উনি ভিন্টেজ কার হবিতে একটা পাইনিয়ার ছিলেন। মানে আজকের কলকাতা র্যালিতে এখানে ওখানে people used to wait that শশীবাবু কোন গাড়ি আনছেন। তো উনি আমাকে পুরো কাজটা বুঝিয়েছেন, শিখিয়েছেন। ওনার গাইডেন্সে আমি আজকে যা ছোট কিছু আছি, that is all credit goes to my father, late Shashi Kanodia, and it is because of his blessings that এই গাড়িটা যা practically it was like a dead man, এটাকে আমি একটা ইউথ এর মতন রিস্টোর করেছি। আর আজকে কনফিডেন্টলি আমি বলতে পারি কি কোনো মডার্ন গাড়ির তুলনাতে এই গাড়ি আমার ওর থেকে আরও রক সলিড আর আরও ডিপেন্ডেবল।
নাম সুমন ভট্টাচার্য, আমি Senior Vice President of the Statesman newspaper. এই গাড়িটা হচ্ছে এককালে the Statesman এডিটরদের গাড়ি ছিল।
The Statesman pioneer করেছে the Statesman Vintage and Classic Car Rally. উনিশশো চৌষট্টি সালে এটা দিল্লি থেকে শুরু হয়। এটা প্রত্যেক বছর এই এই প্রত্যেক বছর তারা এই র্যালিটা করে এবং এই র্যালিটা শুধু বলবো না, আরও অনেকে করে, যারা আছেন ইআইএমজি, যেমন আছে সিডিসি, যেমন এইআই, এরা সবাই নতুনভাবে, কারণ এই শীতকালটা শুধু চিড়িয়াখানা দেখা বা বিড়লা প্ল্যানেটোরিয়াম নয় বা ভিক্টোরিয়া মেমোরিয়াল নয়, হেরিটেজ বলতে যে ঐতিহ্যপূর্ণ র্যালি। এই হেরিটেজ র্যালি যেটা স্টেটসম্যান শুরু করেছে এবং সেই র্যালির প্রত্যেকটা জায়গায় গ্রুপ শো শুরু হয়ে গেছে এবং এই গ্রুপ শো হতে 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 আজকে বিরাট মহিরুর মতো এটার আকার নিয়েছে।